মালদার মানিকচকে শুরু হতে চলেছে ঐতিহ্যবাহী রক্ষাকালী পুজো। এই পুজোকে কেন্দ্র করে মেতে উঠেছেন স্থানীয় বাসিন্দারা। দীর্ঘ প্রায় 350 বছর ধরে মানিকচকের মথুরাপুর অঞ্চলে এই রক্ষাকালী পুজো একই মতো হয়ে আসছে। পুজোর সূচনা প্রসঙ্গে জানা যায়, প্রায় 350 বছর আগে গোটা মানিকচক জুড়ে কলেরা রোগের মহামারী দেখা দিয়েছিল। বহু মানুষ একের পর এক প্রাণ হারাচ্ছিলেন। রোগ প্রতিরোধের পথ খুঁজে পাচ্ছিলেন না মানিকচকবাসী। সেই সময় মথুরাপুর অঞ্চলের সরকার পাড়ায় এক অজ্ঞাত সাধু বাবা বটতলায় ধ্যান করতেন। তখন ওই সাধু এলাকাবাসীকে কলেরা মহামারী থেকে বাঁচাতে মা রক্ষাকালীর আরাধনার পরামর্শ দেন। তারপর থেকে মথুরাপুরবাসী যৌথ উদ্যোগে মা রক্ষাকালীর পুজো শুরু করে। এলাকাবাসীর বিশ্বাস, এই পুজো শুরুর পর থেকেই আর এলাকায় কলেরার দেখা পাওয়া যায়নি। সে থেকেই পুজোর সূচনা, যা এখনো হয়ে আসছে। মঙ্গলবার আনন্দে মাতবে গোটা মানিকচকবাসী। পুজো পরিচালন কমিটির আলোচনার মধ্য দিয়ে প্রতি বছর শীতের শুরুতে কৃষ্ণপক্ষে মায়ের পুজোর আয়োজন হয়ে থাকে। বর্তমানে মায়ের স্থাপিত বিশাল মন্দির রয়েছে। তবে এই পুজোয় মায়ের কিছু বিশেষ নিয়ম নীতি রয়েছে। মায়ের প্রতিমার উচ্চতা 3 ফুট। পুজোর দিন সকালে সূর্যোদয়ের পর মায়ের প্রতিমা বানানোর কাজ শুরু হয়। সূর্যাস্তের আগে বানানো শেষ করা হয়। কাঁচা অবস্থাতেই মাতৃপুজো। পুজো শুরুর সময় থেকে মায়ের প্রতিমা বানিয়ে আসছে স্থানীয় বসাক পরিবার। বংশ পরম্পরায় বসাক পরিবারের সদস্য জিতেন বসাক বর্তমানে প্রতিমা বানাচ্ছেন। তিনি কর্মসূত্রে কলকাতায় সপরিবারে বসবাস করেন। মায়ের প্রতিমা বানানোর জন্য সমস্ত কাজ ফেলে গ্রামের বাড়িতে ফিরে এসেছেন। অর্থের জন্য নয়, মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করতেই তার এই আগমন। মঙ্গলবার সন্ধ্যা থেকে মায়ের পুজো আরম্ভ হবে। সারা রাত ব্যাপী চলবে পুজো। কাক ভোরে মায়ের প্রতিমা পাশের ফুলাহার নদীতে নিরঞ্জন করা হবে পুজো শেষে। আছে বলি প্রথা। প্রায় প্রতি বছর 1500-এরও বেশি পাঠা বলি হয়। তবে পাঠা বলির বিশেষ নিয়ম রয়েছে। প্রতি মিনিটে 5টি বলি হয়। তবে পিছিয়ে নেই মুসলিম সম্প্রদায়ও। মুসলিম সম্প্রদায়ের মানুষ নিজেদের মানত করে মায়ের চরণে দান করেন পাঠা। তবে সমস্তটাই গুপ্তভাবে হয়। এক রাতের এই পুজোয় সারা মানিকচকবাসী মত্ত থাকেন। মায়ের মন্দিরের পাশে আমবাগানে বিশাল জাঁকজমক করে মেলা বসে। মায়ের দর্শনে প্রায় 2 লক্ষাধিক মানুষ এক রাতে জমায়েত হন মন্দির চত্বরে। পুজো কমিটির মতে পুলিশ প্রশাসন সাহায্যের হাত বাড়িয়ে দেয় এই পুজোয়, তাই শান্তিপূর্ণভাবে পরিচালনা করতে অনেকটাই সুবিধে হয় তাদের। পুজো কমিটির এক প্রবীণ সদস্য সন্তোষ মণ্ডল এই প্রসঙ্গে কি জানালেন শোনাবো।
হচ্ছে মথুরাপুর সর্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা। এই পূজা একটা সুন্দর কমিটি আছে। এই সুন্দর কমিটির সিদ্ধান্তে প্রতি বছরের বাংলা মাসের অগ্রহায়ণ মাসে একটা তিথি ধরে, কৃষ্ণপক্ষ তিথি ধরে পুজোটা হয়। এই পূজার মহৎ হচ্ছে, বিগত প্রায় 350 বছর আগে আমাদের এলাকায় একটা মহামারী রোগ দেখা দিয়েছিল। সেই মহামারী রোগে প্রচুর লোক মারা যায়। আমাদেরই গ্রামের প্রায় প্রায় ছয় পুরুষের আগের পুরুষকে এই মা একটা স্বপ্নাদেশ দিয়েছিল। সেই স্বপ্নাদেশে বলেছিল যে দেখো, আমি এটা দিয়ে রোজ আসা যাওয়া করি, কিন্তু আমার এখানে কোনো স্থান নাই। যদি আমাকে এই জায়গায় একটা স্থান বেঁধে দাও এবং আমাকে এই অগ্রহায়ণ মাসের এক কৃষ্ণপক্ষের তিথিতে আমাকে যদি পূজা অর্চনা করো, তাহলে আমি তোমাদের এই রোগ থেকে মুক্তি করব। সেই দিন থেকে প্রায় 350 বছর আগে থেকে আজও এই পূজাটা আমরা আমাদের কমিটি করে আসছি।
কি ধরনের রীতি রয়েছে পূজায়?
এই পূজায় রীতি রয়েছে, মাকে সন্ধ্যাবেলায় তৈরি করা হয় এবং তাকে তৈরি করে রং দিয়ে তৈরি তৈরি করার পর সন্ধ্যা 7টায় মাকে থানে বসানো হয়। সন্ধ্যা 7টা থেকে পূজা অর্চনা শুরু হয়। পূজা অর্চনা শুরু হয় এবং চণ্ডীপাঠ হয়, যজ্ঞ হয় এবং তার সাথে সাথে পূজার সাথে সাথে আমাদের মন্দিরের দুই পাশ দিয়ে একদিকে মহিলা একদিকে পুরুষের ভোগ সংকল্প করা হয়।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.